বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক জনপ্রিয় মুখ হচ্ছে অমিত হাসান। তবে একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে, জীবনে অর্থাৎ অভিনয় জীবনে প্রথম দিকে নায়ক হিসেবে কাজ করলেও শেষের দিকে এসে তিনি খলনায়ক হিসেবে কাজ করছেন। অভিনয় জগতে এসেছেন একটি অনুষ্ঠানের মাধ্যমে। 1986 সালে নতুন মুখের সন্ধানে নামক একটি অনুষ্ঠান পরিচালিত হয়, আর সেই অনুষ্ঠানে যোগদান করার মাধ্যমেই অভিনয় জীবনের যাত্রা শুরু হয় অমিত হাসানের। চলচ্চিত্র জগতে পা রাখার পর 1990 সালে প্রথম কাজ করেন চেতনা নামক সিনেমার মাধ্যমে। এরপর বিভিন্ন সিনেমায় তাকে আমরা নায়ক হিসেবে কাজ করতে দেখেছি। তবে 2012 সালে শাহীন সুমন একটি সিনেমা পরিচালনা করেন, যার নাম দেওয়া হয় ভালোবাসার রং। আর এই সিনেমাতেই তিনি প্রথম খলনায়ক হিসেবে কাজ করেন। অমিত হাসানের বক্তব্য অনুযায়ী প্রথমে খলনায়ক হিসেবে কাজ করতে রাজি না থাকলেও পরে শাহীন সুমনের অনুরোধে নিজেকে একটু পাল্টানোর সিদ্ধান্ত নেন। ভিন্ন চরিত্রে কাজ করার আগ্রহ বাড়ে, আর সেই অনুযায়ী তিনি খলনায়কের কাজ করেন। তবে পরবর্তীতে দেখা যায় এই সিনেমাতে খলনায়ক হিসেবে কাজ করে তিনি বেশ দর্শকপ্রিয় হয়ে ওঠেন, সেই সাথে পুরস্কারও অর্জন করেন। আর তারপর থেকেই নায়কের পরিবর্তে খলনায়ক হিসেবে কাজ করা শুরু করেন জনপ্রিয় এই অভিনেতা।